এই জয় কিভাবে দেখছো দিদি তুমি?
আমার কর্মীদের খাটনির পরিশ্রমের ফল, এবং ওরা ওরা না থাকলে এটা হতো না। দু মাসে আমার একার পক্ষে এটা পসিবল ছিল না। It was a difficult task, but it is only possible আমার কর্মীদের জন্যে, শুধুমাত্র কর্মীদের জন্যে। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তাকে অবশ্যই বরানগর তাকে তার যে ভরসা সেটা রেখেছে, এবং আমি আমার যে কর্মীদের পেয়েছি আমি খুব লাকি যে তাদের জন্য কিন্তু আজ আমি এই এই লিডটা পেতে পেয়েছি। Thank you.
সায়ন্তিকা কতটা আজকে আবেগপ্রবণ লাগছে, বাঁকুড়া থেকে হেরে এখানে জয়ী হলেন,
আবেগ, এই অমিত এসছে এখানে? হ্যাঁ।
কতটা আবেগপ্রবণ লাগছে সায়ন্তিকা? বাঁকুড়া থেকে হেরেছিলেন, তারপর এখানে জয়ী হলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ভরসা করেছিল আপনার উপর।
পরিশ্রমের ফল কখনো ফেলা যায় না, মানে পরিশ্রম কখনো মানে ফেলা যায় না, পরিশ্রম করলে সেটার ফল পেতে বাধ্য। তো আমি এই এইটাই আমার মানে অস্ত্র ছিল, পরিশ্রম আমি করেছি, তো ভগবান তার ফল দিয়েছেন, আর কি বলবো। এবং অবশ্যই অবশ্যই যেটা না বললে নয়, আজকে মানে প্রার্থী হিসেবে যদি সৌগতদার মতো একজন মানে বর্ষিয়ান লিডার, অভিভাবক আমি পাই গাইড হিসেবে, সেখানে তো কোনো শক্তি আমাদের আটকাতে পারবে না, এটা বলেই ছিলাম। তো সেখানে বরানগরবাসীর জন্যে আজকে আমি এ জায়গায়, আমার কর্মীদের জন্যে আজকে আমি এ জায়গায়, সৌগতদা, সুজিতদা, পার্থদা, মদনদা, সমস্ত সবাই যারা আমার পাশে ছিলেন, সকল সহকর্মীরা, সর্বোপরি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, আমার দল, তাদের জন্য আজকে এটা পসিবল হয়েছে। এবং পরিশ্রম কখনো ফেলা যায় না, তো পরিশ্রম করেছে সবাই করেছে এবং তার ফল আমরা পেয়েছি। অনেক বাধার দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো বাধাই আমাদেরকে কিন্তু আজকে এই জায়গাতে পৌঁছাতে আটকাতে পারেনি।